সবথেকে মটনের সহজ রেসিপি হান্ডি মটন। বানাতে সহজ, খেতেও দুর্দান্ত, যদি মশলার পরিমাণটা সঠিক হয়। আমি যেইভাবে বানাবো, গ্যাস বা উনুনে যাতেই বানান না কেন ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। তাছাড়া এইভাবে বানালে স্বাদও হয় অপূর্ব আর খাটুনিও অনেক কম। এখানে নিয়ে নিয়েছি 1 কেজি খাসির মাংস, 500 গ্রাম পেঁয়াজ, 3টে টমেটো আর আদা আর রসুন মিলিয়ে 100 গ্রাম, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। দুটো বড় সাইজের আলু আমি ভেজে রেখেছি। আর আছে তেজপাতা, শাহজিরা আর গোটা গরম মশলা আর একটা জায়ফল আর নুন আর 100 গ্রাম মতো সর্ষের তেল। মটনটা এখানে ভালো করে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর আদা আর রসুন থেতো করা। হান্ডি মটনের জন্য আদা রসুন বাটা দেওয়ার থেকে আদা রসুন থেতো করে দিলে স্বাদ অনেক ভালো হয়। এইবারে পরিমাণ মতো নুন আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এইবারে জায়ফলটা এইভাবে ছিলে নিয়ে অর্ধেকটা দিয়ে দেব। এইবারে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর অল্প সাজিরা। এইবারে সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। হান্ডি মটনের কিন্তু মাখানোটাই মেন, যত ভালো করে মাখাবে স্বাদ ততটাই ভালো হবে। তবে এর একটাই অসুবিধা, নুনের পরিমাণ প্রথমেই দিয়ে দিতে হবে, বারবার নুন চাখা যাবে না। আমার এখানে মটনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। একটা ঢাকনা লাগিয়ে 2 ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। 2 ঘন্টা রাখলে খুব ভালো হয়, তা না হলে আধ ঘন্টাও আপনারা রাখতে পারেন। এখানে নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়ি। হাঁড়িটা প্রথমে শুকনো কসবাইট দিয়ে ঘষে নিয়ে 5-6 ঘন্টা জল ভর্তি করে রেখে দিয়েছিলাম, তা না হলে হাঁড়ি ভেঙে যাওয়ার ভয় থাকে। হাঁড়িটা একটু গরম হতে দিয়ে দিয়ে দেব এর মধ্যে সর্ষের তেল। তেলটা হালকা গরম হতেই দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা আর সাজিরা। সাজিরার পরিবর্তে আপনারা গোটা জিরাও দিতে পারেন। গরম মশলা এখানে ভাজা হয়ে গেছে। এইবারে মটনটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব।
এইবারে একটু 5 মিনিট মতো কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই। দিয়ে দেব এক বাটি মতো জল, দুটো গোটা রসুন। রসুনগুলো উপরের খোলাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইবারে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। এইবারে আটা দিয়ে হাঁড়ির মুখটা এইভাবে সিল করে দেব, যাতে হাওয়াটা না খুব বেশি বেরোতে পারে। এইবারে ঢাকনটা লাগিয়ে দেব। একটু চেপে চেপে ঢাকনটা লাগিয়ে দিলাম। চুলার ফ্লেমটা লোয়ে রেখে দেব, 1 ঘন্টা সিদ্ধ হতে দেব। মাঝে মাঝে এইভাবে হাঁড়িটা একটু নাড়িয়ে নেব, তাতে ভালোভাবে সবকিছু মিশে যাবে আর হাঁড়ির নিচে মশলাটা বসেও যাবে না। আমার এখানে 1 ঘন্টা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। 10 মিনিট মতো ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এইভাবে একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে ঢাকনটা খুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মটনটা একদম পারফেক্ট সিদ্ধও হয়েছে। অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এই বছরের জামাই ষষ্ঠীতে জামাইয়ের জন্য বানিয়ে নিতে পারেন এইরকম হান্ডি মটন। বানানো সহজ আর স্বাদেও সেরা। বানাবেন আর বানালে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।